হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমি একটা অর্ডার, মানে আজকে থেকে 10-15 দিন আগে একটা অর্ডার করেছিলাম। অর্ডারটা আসতে আসতে প্রায় 15 দিনের মতন লেগেছে। তো অর্ডারটা এখন খোলা হয়েছে, আমার মিস্টার খুলেছে, আবারও বিয়ে করব সেজন্যই এই যে খুলে নিল প্যাকেটটা। এখানে আসে, দেখতে পাবে ভিডিওর লাস্টে কি আছে এখানে, তোমরা দেখতে থাকো। এই যে আমি দেখাচ্ছি আমি কোথা থেকে অর্ডার করছি, ক্লিয়ার দেখা যাচ্ছে না, দেখানোর চেষ্টা করছি, তবে একটা ফটো দিয়ে দেব, ভালো করে দেখা যাবে। এই যে এখান থেকে আমি অর্ডার করেছিলাম নাম দিয়ে। তো দেখো আবার বিয়ে করে নিচ্ছে, তিনটা বাচ্চা হওয়ার পর আবারও আমরা বিয়ে করলাম। তিনটা বাচ্চা হওয়ার পর লুকিয়ে লুকিয়ে উঠানের মধ্যে দাঁড়িয়ে দুজনে। এই যে দেখো আবার আমাকে বিয়ে করছে, মঙ্গলসূত্র পরিয়ে পরিয়ে আবার বিয়ে করলো। আসলে আমাদের বিয়ের দিন মানে মঙ্গলসূত্র পরানো হয়নি, পরিয়েছে মানে আমার মামি বা বৌদি যে কোনো কেউ, আমার মিস্টার পরায়নি। তো আজকে উনি নিজের হাতে আমাকে মঙ্গলসূত্র পরিয়েছেন তিনটা বাচ্চা হওয়ার পর। চিন্তা করো, মানে ভিডিওটা করার জন্যই ওকে বলেছিলাম পরিয়ে দিতে। তো এটা আমি অর্ডার করেছিলাম, জানি না এখানে অর্ডার করলে পাবো কি না, তবে দেখতে পাচ্ছিলাম ক্যাশ অন ডেলিভারি আসে, তো আমি সাথে সাথে অর্ডার করে নিলাম। এই যে আমাকে পরিয়ে দিল আর দেখলো এখানে লেখা কি আছে, তোমরা দেখতে থাকো। ও চলে গেল একদম বিজি। দেখো এখানে আমি কাকে বিয়ে করলাম, স্বরূপ সরলা। কেমন লাগ